Good morning guys, have a nice day. সবাই কেমন রয়েছো? আশা করি ভালো রয়েছো। আমিও খুব ভালো রয়েছি। হ্যাপি সানডে। আজকে হলো 16ই নভেম্বর আর কাল হলো 17ই নভেম্বর। একটু চাপে রয়েছি, তাই দু একদিন ব্লগ আসেনি। ছেলের এক্সাম, এটা স্বাভাবিক হওয়ার কথা। চাপে সব বাবা মা থাকে। কারণ বক্তব্য হচ্ছে, বছর ঘুরলেই এতগুলো টাকা, তাই না, দিতে হয়, গুনতে হয়। তারপর মান্থলি স্কুল আর টিউশন মিলিয়ে কতগুলো টাকা। তারপর বাচ্চা যদি একটু রেজাল্ট খারাপ করে, সেখানে তো মা বাবার ভয় থাকে। আমার ছেলে কোনো দিন করেনি, মিথ্যে কথা বলবো না, কিন্তু যেন কোনো দিন, তখন ছোট ছিল বলে ভয়টা কম ছিল। এখন যত বড় হচ্ছে, ওর মাথা প্রচণ্ডই ভালো। তবু ওর ম্যাম আমি সবসময় চাই যে ও একটাও কেন ছাড়বে, একটাও কেন ছাড়বে, যেটা জানা জিনিস সেটা যেন একটাও না ছাড়ে। ওর ম্যাম আর আমি এটাই টেনশান করি, মানে খুব টেনশানে থাকি আমরা, যে তোমার জানা জিনিস, তোমার পড়া জিনিস তুমি কেন ছেড়ে আসবে? ওর ম্যামও সেটাই বলে যে अर्चिष्मान ये नहीं होना चाहिए, तुम इतना इंटेलिजेंट हो, तुम इतना अच्छे बच्चे हो, तुम इतना सुंदर पढ़ाई करते हो, पूरा एकदम सब कुछ ठीक ठाक लिख के आना। এটা আমার আর একটা নতুন চশমা, বলো কেমন লাগছে? এর আগে তো একটা দেখেছো ব্ল্যাক, এটা ব্ল্যাক আর গোল্ডেন মেলানো। যাই হোক, হ্যাপি সানডে আর একবার সবাইকে। আজকে হলো করবো রান্না চিকেনের পাতলা একটা ঝোল করবো। আর কালকে 1 কেজি মতন গিলে মেটে নিয়ে এসেছি, ওটা আলাদা নিয়ে এসেছি, গিলেটা অনেকটা বেশি, ওটা একটু আলাদা কষা কষা করবো। চিকেনটা একটু পাতলা ঝোল করব, আর বেশি কিছু করবো না, আমার জন্য করবো। আমি তো ঝোল গ্রেভি খাই না, ওই শুকনো শুকনো ওপর থেকে টুকরো মে জি রহি হুঁ এরকম টাইপের একটু করবো। মেথি শাক ভাজা, শিম দিয়ে আলু দিয়ে করবো। বেগুন দিলে ঘ্যাত ঘ্যাতে যাচ্ছে। আর বেগুন নিয়ে এসেছি বড় বড় পোড়া খাওয়ার জন্য, 100 টাকা করে বেগুনের কেজি। ওই মেথি শাকে দিয়ে গলে ক্ষীর হয়ে যায়, ও আমার দরকার নেই। ওই জন্য একটা আলু আর শিম দিয়ে, শিমও 100 টাকা, হট করে সব সবজি 100 টাকা হয়ে গেছে, জানি না কেন। আর বেগুন, কি বলে, শিম আর ওটা দিয়ে মেথি শাক করবো, একটা আলু দিয়ে পেঁপে সেদ্ধ করবো, গিলেটা শুধু কষা করবো, আর মাংসটা একটু পাতলা করে আলু দিয়ে ঝোল করবো। এই হলো আজকের লাঞ্চ মেনু। চলো তাহলে সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো। কালকে পেয়ারাটা নিয়ে এসেছি, পেয়ারার সাইজ দেখো। আমার এফবিতে কালকে সব বাজারে যদিও বা সব ছাড়া হয়ে গেছে, অর্ধেক ফল সব কেটে কুটে জুস করা হয়ে গেল আজকে। এখানে আঙুর ফল আছে বড় বড়, বেদানাটা নেই, বেদানাটা নেওয়া হয়েছে। তিনটে গন্ধরাজ লেবু এনেছি। এটা হলো সিজনারি অ্যাপেল, সিজনেই হয়। এই দেখো পেয়ারাটা কি সুন্দর দেখতে, আমি খালি দেখছি খাবো কি, খাওয়ার থেকে দেখে মজা।
বানাচ্ছে এখানে জুস, ফ্রুট জুস, আর আমার এখানে দুদিকে দুটো মাংস বসিয়ে দিয়েছি। কি কি রান্না করছি দেখাচ্ছি ওদেরকে, অবশ্য একবার মুখে বললাম। আর এখানে বসিয়েছি পেঁপে সেদ্ধ। দেখি মাম্মাম কি বলছে, দৌড়ে আসলাম রান্না করতে করতে।
12:30 এখন তো 12:30, এখন তো 12:30 বেজেছে।
আসো, কি বলছো? হুম
তো আমি এখন তাড়াতাড়ি কোশ্চেন অ্যান্সারটা করে তা হয়ে যাবে। কোশ্চেন অ্যান্সারটা করে নিয়ে স্নানে গিয়ে তাড়াতাড়ি ভাত, তোমার ভাত হয়ে গেছে অলমোস্ট।
হুম, সব অলমোস্ট।
হ্যাঁ, তো তাড়াতাড়ি স্নান করে ডাইরেক্ট বেরিয়ে একটু রেস্ট করে খাবার খেয়ে নেবো। অনেক ম্যাম তো হ্যাঁ হ্যাঁ, ম্যাম তো শুধু 4টে, ম্যাম 4টেতে আসবে, তো তাড়াতাড়ি ভাত খেয়ে রেস্ট করে একটুখানি পড়তে বসে যেতে পারবো।
আমার দু রকমের মাংস হয়ে গেছে, খালি বাকি মেথি শাক।
অনেক আমার কাছে টাইমও থাকবে, আর ততক্ষণ শব্দার্থ হয়ে যাবে। শব্দার্থ তত ইজি আমি, ঠিক আছে।
ইজি, সব পড়া ইজি। শুনলে কথা পড়ার ব্যাপারটা নিয়ে। চলো ব্যাক ক্যামেরায় দেখাই। গিলে মেটিটা একদম শুকনো শুকনো মানার জন্য যা সুন্দর কষা করেছি না, আর ওর জন্য মাংসটা আবার করেছি পাতলা ঝোল। এখানে হচ্ছে শিম আর আলু দিয়ে মেথি শাক ভাজা। আমার বেগুন দিলে ভালো লাগে না, পুরো গলে একদম শাকটা ঝরঝরে থাকে না।
Welcome to the living world.
O Sajid Nadiadwala story producer, A Harsha director by. মেথি শাক ভাজা তো দেখলে তোমরা, হয়ে গেছে। বাবান সানে গেছে, টুকটুক গেছে। মাথাটা না টাইট করে বাঁধলে কেমন যেন লাগে আমার মাথাটার এই চুলটা এরকম গুটিয়ে বেঁধে রয়েছি না। বাঘি ফোর দিয়েছে আমার না, আমাকে ডেকে ডেকে নিয়ে আসছে যে বইটা দেখো, ভালো বই দিয়েছে। না আমার সময় নেই, আমি এখন নিজেকে সময় দেবো। বললো একটু করতে করতে দেখো না, ঠিক আছে। বাঘি ফোর নতুন বইটা দিয়ে দিয়েছে। রান্না বান্না সব কমপ্লিট।
जिंदा है पर ब्रेन डेड होने की वजह से
1টা 10-15 বেজে গেছে, 1টা 15 বেজে পুরো পাক্কা।
कोमा में चला गया है।
তাহলে চলো স্নান করি, খাওয়া দাওয়া করি, একটু নিজেকে সময় দিই, আর মুভিটা দেখি। টাইগার শ্রফকে খুব কিন্তু ভালো লেগেছে। খুব সুন্দর রোদ উঠেছে বাইরে। এখানে বাবানের জামা প্যান্ট রাখা, স্নানে গেছে। এই দেখো হয়ে গেছে, নামাবো বলে দৌড়ে গেলাম, বাবান ডাকছিল, একটু ধোবো একটু ধনে পাতা। এটাই হচ্ছে মাংসের ঝোল।
দেখি ধনে পাতা দিবি ওপর দিয়ে। হয়ে গেছে, দুর্দান্ত হয়েছে খেতে, দুর্দান্ত। বন্ধ করে দিলাম গ্যাস। বেশি গিলে আছে। এটা করছি ঝোল, এই দেখো পাতলা। ছেলের জন্য এখানে অল্প করে একটু ম্যাগি বানালাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, গুড ইভিনিং। ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে উঠলাম। ছেলের কাল এক্সাম, ম্যাম এসছে পড়াচ্ছে। কেমন তৈরি হলো?
बहुत अच्छा।
हाँ।
बहुत अच्छा तैयारी हुआ।
बहुत अच्छा हुआ, वेरी गुड। सब ठीक होगी होगी, जरूर होगी, आप जो मेहनत कर रहे हो। ठीक है।
হুম।
তুমি দোকানে যাবে তো? বাবু তো কালকে স্কুল, সকালে টিফিন লাগবে তো।
हाथ में भी ब्रेसलेट और घड़ी।
ম্যাম সত্যি খুব ভালো পড়ায়, খুব দারুণ, মানে খুব জিম্মেদারি নিয়ে, খুব দায়িত্ব নিয়ে পড়ায় এবং মনে হয় কি নিজের সন্তানকে পড়াচ্ছে।
स्मोकी मेकअप।
মানে এটা কোনো মানে গল্প কথা নয় বা কারোর জন্য কারোর মন রাখার কথা নয়, এটা পুরো অন্ধকার হয় না, সব ম্যাম পড়ায় না। টিচার তো আমি অনেক দেখেছি, কিন্তু ওই আপনা পান এত ভালোবাসা, এত নিজের এইভাবে করে ভালোবেসে পড়ায় না। আমার তো এরকমও কপালের টিচার মানে জুটেছে, তোমাদের কি গল্প বলবো, তোমরা নিজেরাও যদি শোনো বলবে যে জুতো দিয়ে মেরে আসলে না কেন। পড়াতে পড়াতে মানে বাবু যেহেতু তখন মানে ফার্স্ট বাবান বেশ ছোট, 3 বছর কি 2 বছর আগের কথা, 2 বছর 3 বছর আগেই হবে। তো বাবান পড়তে যেত, হ্যাঁ, এত ছোট লোক, এক তো পুরো মানে বলে না সেই পেটে বৃদ্ধি থাকলে হয় না, মানে যেটাকে বলা হয় বংশগত একটা শিক্ষা, একটা বংশগত একটা শিক্ষা, একটা ডিএনএর ব্যাপার থাকে। তারপর জানো তো একটা কালচার, যে তুমি কোথায় বড় হচ্ছ, কোথায় তুমি কাদের সাথে মিশছো, ওঠা বসা, তুমি যেখানে থাকো তার আশেপাশে পাড়াটা, হ্যাঁ, এগুলো সব কিছু মিলিয়ে ঝুলিয়ে একটা মানুষের পারভারিশ হয়, সেটা তো রয়েছেই। তারপরেও না আমার এর জন্য অনেক মানুষকে দেখেছি বিদ্যে হলেও পেটে আমার মনে হয় না বিদ্যে তার পেটে আছে বলে, ঠিক আছে, ওই বিদ্যের কোনো কাজে লাগে না, ওই বিদ্যে কোনো কাজে লাগে না যে নিজস্ব পার্সোনাল ওপিনিয়ন বা নিজস্ব ভাবনা চিন্তা, নিজের ওপিনিয়ন না রাখতে পারলাম বা নিজের কোনো ভাবনা চিন্তা ভালো না আমি করতে পারলাম না, একটা ভালো মানুষ হিসেবে সাবিত হতে পারলাম, সাবিতটাকে কী বলে, মানে মানুষ হিসেবে আমি একটা মানুষ হিসেবে ভালো কিছু করতে না পারলাম আর কি, একটা ভালো মানুষই যদি আমি না হতে পারলাম, আমার ওই বিদ্যের লাভ কি ভাই? আমার ওই শিক্ষার লাভ কি? বিশ্বাস করে ছেলেটাকে পাঠিয়েছিলাম পড়তে, পাঠাতাম, নিজে পড়াচ্ছিস, ওর হাজব্যান্ড পাশ থেকে এসে বাচ্চাদের নাকি গুদুম গুদুম করে মারে, পিঠের মধ্যে এখানে ওখানে অন্যের বাচ্চাদেরকে অনেক মেরেছে, কিল মেরেছে, এই করেছে, আমাকে বলেছে বাবান যখন ওদের করতো। আমার ছেলে, মানে আমার না বলতে গেলে কথাটা ভেতরটাও যেন ফেটে যায়, মনে হয় বাড়িতে গিয়ে আমি যে কী করবো আমি বুঝতে পারি না, আমি কী করবো এই মানুষগুলোকে এত নোংরা, কী করব। হ্যাঁ, আমার ছেলেকে ওর বর এসে, ওর হাজবেন্ড এসে চুলের মুটকিটা এরকম ধরে এরকম ঘুরিয়ে দিয়েছে। ছেলে আমার অবাক, আকাশ থেকে পড়ছি আমি। আমাকে বললো মামা এরম এরম আমাকে করেছে। আমি ফোন করে বলছি যে আপনার হাজবেন্ড এরম করেছে, এমন শয়তান, এমন মানে আমার যে গালাগালি দিতে ইচ্ছা করছে, আমার ভালো ভাষা বলতে ইচ্ছা করছে না একদমই, আমার গালাগালি রীতিমতো গালাগালি আসছে। এইটুখানি তো একটু হাইট, জোকারের মতন, এক ফোঁটা, 2 ফুট 3 ফুট হাইট হবে। বলে কি, কি যে করে না আমার হাজব্যান্ড, ওর হাজব্যান্ডের নামে বলছে, নাম ধরে বলছি না, কি যে করে না বড় খুব, ও না অ্যাকচুয়ালি কি বলুন তো, অ্যাকচুয়ালি ইনোসেন্ট। একটা বুড়ো, একটা জুয়ান দামড়ি খাসির মেয়ের মানে বাপ, একটা বুড়ো, তুই একটা বুড়ি, তোর বা একটা ছোট্ট 8 বছর 7 বছরের বাচ্চা চুলের মুটকি ধরে যদি এরকম ঘাড়ে এরম করে দেয়, তার তো ঘাড়ে চোট লেগে যেতে পারে। হিম্মত কে দিয়েছে তোকে? তোকে সাহস কে দিয়েছে? তোকে সাহস কে দিয়েছে আমার বাচ্চার গায়ে এরকম ভাবে করে করাটা? এটা যার কারণ, মা সবাই, তার বাচ্চা খেদা হোক, বোচা হোক, সুন্দর হোক, সে যেমনই হোক, তার সন্তান তার কাছে অনেক প্রিয়। হ্যাঁ, তোকে হিম্মত কে দিয়েছে রে? আমি ভালো মানুষ বলে না তোর বাড়িতে তোকে ফোনে বলেছিলাম, SMS করে, তোর বাড়ি অবধি আমি যাইনি। তবে আমার যদি কোনোদিন দিন দেয়, আমি যদি সময় করে উঠতে পারি, আমি এই সংসার নিয়ে এত ব্যস্ত আমি বেরোতে পারি না, আমি যাবো তো তোর দরজা অব্দি বটে, আর সেদিন তোর কি হাল হবে তুই বুঝতে পারবি। তুই বলেছিস না তোকে বাচ্চার কেসে জড়িয়ে আমি জেলের না ঘানি পিষিয়েছি তো আমার নাম না। ওখানে প্রত্যেক বাচ্চার উপর অত্যাচার হয়, প্রত্যেক বাচ্চার উপর। তোর এত বড় সাহস, আবার ওই বুড়ো খাসা দামড়া একটা অসভ্য, মানে স্বামী তো নিজেকে পাত্তা দেয় না, স্বামীর পায়ে তেল মেরে চলে, শ্বশুরবাড়ির লোকেরা ওই জন্য অশান্তি করে, অত্যাচার করে। তোর ওই মহিলাকে বলছি, তোর আজকে এই বিহেভিয়ারের জন্য, তোর আজকে এইরকম অসভ্যতামি কথার জন্য আজকে তোর ঘরে একটা সন্তান, ছেলে সন্তান দেয়নি।
ঠিক আছে? আর ওই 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 রকম একটা মেয়েবাজি একটা পুরুষ, ওটা একটা মেয়েবাজি পুরুষ, ওর পেছনে এরকম তেল মেরে মেরে চলিস। তুই তো নাটকি জোকার, তোকে তো পাত্তা দেয় না। তোর বরের আগে আমার মানাই তো পড়েছে ওখানে, আমার সব মানায়ের মুখ থেকে শোনা। হ্যাঁ, আমার ওই বান্ধবীটার বোন মেয়েটা একটু পাগল ছাগল ছাগল গোছের ছিল, একটু বোকাঝোকা, তাকে কুল দেওয়ার বাহানায় দুপুরটা বেলা তার বাড়িতে চলে গেছিলো। তখন ওই মেয়েটার কত হবে, মানার বয়সী 11-12 বছর বয়স। হ্যাঁ, যখন পড়তো 11 বছর বয়স ছিল। মানারই বন্ধু, চরিত্রহীন একটা বেটা ছেলেকে নিয়ে সংসার করে, জুইতা দিয়ে মেরে তারা ঘর থেকে। আমি যদি হতাম না ওরকম স্বামীকে জুতো দিয়ে মেরে ঘর থেকে তাড়িয়ে দিতাম। আমি চলে যেতাম না, আমি জুতো দিয়ে মেরে তাড়িয়ে দিতাম। তোর ঘর তো কি হয়েছে, বেরো, আমাকে কি বিয়ে করে নিয়ে এসছিস কি, গাঙের জলে ভেসে এসছি, এরম বলতাম। তোর মতন মেয়ে ছেলের জন্য না আজকে এই দেশটা সর্বনাশ হচ্ছে, বুঝেছিস? তোদের মতন মেয়ে ছেলেদের জন্য আজকে কত মেয়ে ছেলের আজকে বদনাম হচ্ছে। তো এই রকম করেছিল আমার ছেলেকে। ওর সৌভাগ্য যে আমি ওর হাত দুটো কেটে ফেলে দিইনি। গাব্বারকে দেখেছিলিস তো শোলে বইয়ের, তোকে ওরকম আমার হাল করা উচিত ছিল তোর বরকে। হ্যাঁ, পড়াবো আমি, টিউশনের দায়িত্ব নিয়েছি আমি, আর আমার বরকে ডেকে, মানে নিজে তো করতে পারিস না, বদনাম হয়ে যাবি, আর টিচারের টিউশনি পাবি না, সেই কারণে তোকে এই ব্লগের দ্বারা আজকে আমি এতদিন পর আমার মনে পড়লো কথাটা, এত বছর হয়ে গেল, বছর খানেক যে মানে বছর খানেকে বোধহয় বেশি হবে না রে মানা?
2 বছর হয়ে গেছে।
হ্যাঁ, 2 বছর হয়ে গেছে। হ্যাঁ, আজকে আমার মনে পড়লো, তোকে অনেক বিশ্বাস করেছিলাম। হ্যাঁ, আর যারা দেখছিস তারা কিছু মানুষ এরকম আমার জীবনে রয়েছে যারা প্রচণ্ড বিশ্বাসঘাতক মানুষ। হ্যাঁ, আর বিশ্বাস করা না, আমরা প্রত্যেকটা মানুষকে খুব বিশ্বাস করে ফেলি, আর বিশ্বাসের যখন আঘাত পড়ে না, সেই মানুষকে আর দুবার বিশ্বাস করতে নেই। বিশ্বাস, তোমাকে আমি বিশ্বাস করে তোমার জন্য এতটা নামছি, কি মাথা অবধি নামছি, তারপর তুমি বিশ্বাসে এরকম করে ঠাস করে দিয়ে দিলে একটা, সেই বিশ্বাস আর থাকে না। তোমাকে বিশ্বাস করে আমরা পুরো ডুবে যাচ্ছিলাম। হ্যাঁ, অন্ধর মতন বাচ্চা, আমার ছোট বাচ্চা কোনোদিন বাইরে পড়তে যায়নি। হ্যাঁ, তুমি বিশ্বাসের পুরো পিএইচডি করে দিয়েছো ওই জিনিসের পিএইচডি, বুঝেছো তো কি বললাম? ওই জিনিসের। আল্লাহ, দিতাম না আমার, বললাম তো, আমার সন্তানের ওপর অত্যাচার করা কারোর হিম্মত হয়নি আজ পর্যন্ত ওকে এরকম নোকে টোকা দিয়ে চলে যাবে, ওকে বলো আর আমার মেয়েকে বলো। তুই এখনো বেঁচে আছিস, বাঘের গলায় মুখ ঢুকিয়ে হাড়টা বার করেছিস, গলায় আটকে গেছিল, আমার জান বাঁচিয়েছিস। তার বদলে কি বলছিস আবার, আমার পুরস্কার কোথায়? হ্যাঁ, তোর হয়েছে ওই হাল। তখন বাঘ বলেছিল না, তোর পুরস্কার তো ওটাই, যেটা তোর, তুই যে জান ফিরে পেয়ে তুই বেঁচে আছিস, আমার মুখে মুখ ঢুকিয়ে মুখটা বার করে নিয়েছিস। তা আমি যে এখনো অবধি তোর দরজায় যাইনি, তুই ভালো আছিস, তুই জানিসই না, তুই জানিসই না আমাকে, তোর আইডিয়া নেই কোনো। তুই কার বাচ্চাকে টাচ করেছিস আর কার পায়ে ছোবল মেরেছিস, বুঝেছিস?
হ্যাঁ, তুই আমার বাচ্চাকে আঘাত করেছিস, আমার বাচ্চার চোখে আমি জল দেখেছি, আর বলছিস আমার বর বুড়ো বেটা ইনোসেন্ট, আমার বর ইনোসেন্ট। আমি কোনোদিন যদি আমার মুখোমুখি হয়েছে আর জেনে নিস, সেই দিন, সেই দিন জেনে নিস। আর এখন এর টিচার দেখ, মানে এখন এই ওকে ওই জিনিসটাকে ছাড়ানোর পর, এর আগে আর একজন পড়াচ্ছিল, সেও অমায়িক, মানে টিচার আমাকে ব্যাগ গিফট করে গেছে দুটো, একটা মেয়েকে একটা আমাকে, সাইড পার্টস। আমার ছেলের টিচার, এর আগে যে এই যে ম্যাম পড়াচ্ছে ঠিক এর তার আগে, ঠিক আছে, এত ভালো, শুধু নিউ আলিপুর থেকে আসছিল বলে অনেক দূরত্ব, তাকেও আমি একটা চুড়িদার দিয়েছি, সে ভিজে পড়ে এসেছিলো, আমি একটা ভিজে গিয়েছিলো বর্ষাকালে, তো আমি আমার আলমারি থেকে একটা নতুন চুড়িদার তাকে মুছিয়ে হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকিয়ে তাকে একটা চুড়িদার পরিয়ে দিয়েছি, খুব ভালো। আর তার আগে আমাকে একটা লিপস্টিক গিফট করেছে। হ্যাঁ, আমি কিন্তু ওই চুড়িদারটুকু ছাড়া কিছু দিতে পারিনি। আমার সন্তানকে পড়ায় কেন রে, আমাদের সবাইকে ভালোবাসতে যাবে। মানুষ মানুষকে চিনতে শেখে, তাই চিনতে যে মানুষ মানুষকে, ভালো মানুষকে যে চিনতে পারে না, সেটা শিক্ষিত লোকের পরিচয়। আর ভালো আমাদেরকে মানুষ চিনতে পারে। এই ম্যামও আমাদেরকে কত ভালোবাসে এবং আমরাও তাকে খুব ভালোবাসি এবং খুব ভালো মানুষ, মানুষ হিসেবে খুব ভালো মানুষ। বাবানকে পুরো সন্তানের মতন করে দেখে, একটু মানে একটুও ফাঁকি মারার চেষ্টা করে না কোনো পড়াশোনার দিক দিয়ে, ও যতটা পারে 100% দেওয়ার চেষ্টা করে। টিচার হবে তো এরম হবি, আর টিচার হবি তো এরম হ, নাহলে টিচারই ছেড়ে দে। ওই রান্না করতে দৌড়াবি, আমার ছেলে বলতো মাম্মা আমাদেরকে ছেড়ে ছেড়ে রান্না করতে দৌড়ায়, মানা বলে। বাচ্চারা বসে রয়েছে, বাচ্চাদের সামনে গদগদ গদগদ করে একটা চিপস হোক যাই হোক, কেন রে বাচ্চাদের তো লোভ হয়, ছোট বাচ্চা তারা বোঝে না, লোভ হয়। আর আমাদের ঘরের বাচ্চা কাচ্চারা কখনো দেবে না, থুতুও ফেলবে না কারোর খাবারের দিকে। আমি সেইভাবে করেই জিনিস দিই যেটা তোরাও চোখে, মানে ওই টিচারকে বলছি তুই চোখে দেখিস না, কিন্তু ছোট ছোট বাচ্চাদের সামনে কেউ বসে কোনো লোভনীয় লজেন, চিপস, কেক এগুলো কেউ খায়? সে বাচ্চাগুলো লোভ হতে পারে, তোর কোনো আইডিয়া নেই? আমার মেয়ে বলছে আর হাসছে তোর নামে, তোর মুখে থুতু ফেলছে আমার মেয়ে, বুঝেছিস? সে এখন বড় হয়েছে, আর ছোট নেই। তুই কত, আমি যদি ওই জায়গায় থাকতাম না, তুই কত টাকার লজেন আর কেক আর বিস্কুট ওদের সামনে বসে খেয়েছিস রে? যত বাচ্চা ছিল সবাইকে আমি কিনে দিয়ে আসতাম। আমার এত বড় মন। হ্যাঁ, আসলে খেতে পাস না তো, একটু টিউশনি করে সংসার চালাস না। হৃদয় ছোট, মন বড় কর, মন। পয়সা কামালে হয় না, পয়সাকে খরচ করার জন্য হৃদয় দিয়ে দিতে দেয় না সবাইকে ভগবান, বুঝেছিস? আমরা যেরকম ভাবে কামিয়েছি ওরকম এই দু হাত ভরে উড়িয়েছি, মনে রাখিস। হৃদয় সবাইকে ভগবান দেয় না। আর পলিটিক্স করিস না, পলিটিক্স আমরা বুঝি না একদম না। আমরা খুব সরল সাদা বড় মনের মানুষ, আমরা পলিটিক্স করি না, পলিটিক্স বুঝি না। আর যদি মনে করি যে বারবার এই যে অনেকের মুখ থেকেও আমি এই কথাটা শুনেছি, পলিটিক্স পলিটিক্স, যেদিন পলিটিক্স করবো না ভাই, সেদিন পলিটিক্স ওয়ালারাও ভেবে যাবে যে আমি কি পলিটিক্স জানি। পলিটিক্স করবো আমি আর আমার মেয়ে বা আমাদের পরিবার, আমরা এসব জানি না। আমরা খুব সাদা সাপটা ভাবে থাকতে পছন্দ করি, মানুষের পাশে দাঁড়াতে পছন্দ করি। কিন্তু যদি পলিটিক্স করবো মনে করি, তো পলিটিক্সও আমাকে দেখে ভয় পেয়ে যাবে, বলে রাখলাম। তো ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, বিশ্বাসে জল ঢেলে দিয়েছো, বুঝেছো?
শুধু একটা কথাই আমি মাথায় রেখে চলি যে যতক্ষণ এই মানুষটার দিলটা ধাক ধাক করছে, এই মানুষটা এই পৃথিবীর বুকে বেঁচে রয়েছে, আমার সন্তানের জন্য আমার হৃদয় চলে, একটা কথাই। আর আমার সন্তান, সে আমার মেয়ে বলো আমার ছেলেই বলো, যতক্ষণ আমার শরীরে দম আছে, যতক্ষণ আমার হৃদয় চলছে, যতক্ষণ আমি এইভাবেই করে নিজেকে ধরে রাখতে পারবো, বা যতক্ষণ আমি দাপট আছে, যতক্ষণ আমি পড়ে না যাচ্ছি বা আমি দুনিয়া থেকে চলে না যাচ্ছি, আমার ছেলেকে বা আমার মেয়েকে কিছু বলা, তাদেরকে পেছন থেকেও যেভাবে করে হোক তাদেরকে আঘাত করা, চোখের জল ফেলানো বা তাদেরকে কষ্ট দেওয়া খুব মুশকিল, মাইন্ডেড, খুব মুশকিল। আমার এই মাথা বিগড়াতে টাইম লাগে না, মাইন্ডেড। আমার মেয়ের চোখের জল আর আমার ছেলের চোখের জল আমার কাছে সারা পৃথিবীর সম্পদের থেকেও ওদের চোখের জল আমার কাছে অনেক মূল্যবান। সারা পৃথিবীর ধন দিয়ে ওদের চোখের জল ফেলাবে, সারা পৃথিবীর ধন দিয়ে আমাকে কিনতে পারবে না আমার মনকে। ওবেলা মাংস ঝোল টোল তো খাইনি, পেঁপে সিদ্ধ দিয়ে, আর মানে মাংস খেয়েছি, ঝোল গ্রেভি এগুলো তো খাই না আমি। তা ওবেলা যেভাবে হোক আমার চলে গেছে। এবেলা মাংস রয়েছে, বাট ওই পেঁপে সিদ্ধ টিদ্ধ শাক ভাজা এগুলো তো রাতে নেই, শেষ হয়ে গেছে। সেই কারণে ওই যে বসিয়েছি হলো একটু এখানে ভাত, আর পেয়ারাটা খাবো বলে ধুয়েছি, এখানে রাখলাম। এখানে বসিয়েছি ভাত, আর ওইখানে বসিয়েছি একটু ডাল সিদ্ধ। এই গ্যাসটা আস্তে করে দিয়ে সবে বসিয়েছি তো, গ্যাসটা আস্তে করে দিয়ে একটু টিভি দেখি। মানা কাপড় গোছাচ্ছে। আর মাম্মামকে জিজ্ঞেস করি তুমি কেমন রেডি হয়েছো, কেমন পরীক্ষা দেবে? কেমন
একদম দারুণ দারুণ রেডি হয়েছি।
দারুণ রেডি হয়েছো? ওই ঠাকুর,
একদম ভালো মার্কস।
Best of luck. বন্ধুরা আমার ছেলেকে আশীর্বাদ করো, ওর কাল পরীক্ষা, কাল দিয়ে শুরু হচ্ছে, কাল হিন্দি।
হ্যাঁ, 5 দিন পর শেষ হবে।
না, সামনের সপ্তাহে শেষ হবে, দেরি আছে।
হ্যাঁ, 25।
না মামাকে আর বন্ধুদের সঙ্গে হামু দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও। চলো বন্ধুরা, সেরকম কোনো ভিডিওটা করতে পারিনি, ঘরের বাইরে যাচ্ছি না, কি ভিডিও দেবো বলো তো। যাই হোক, দুদিন ভিডিও আসেনি, আর ভিডিও যেগুলো বানিয়েছিলাম সেগুলো সব এফবিতে দেওয়া আছে, তোমরা এফবিতে দেখে নিও। দুদিন যা ভিডিও বানিয়েছিলাম টুকটাক। তো ব্লগটা তাহলে আজকে এখানেই শেষ করছি। গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখতে ভুলবে না Ranjita r duniya, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে নোটিফিকেশান পাওয়ার জন্য। গুড নাইট বলে দাও মাম্মা।
Good night.
আর মাম্মাকে কিন্তু আশীর্বাদ করো তোমরা সবাই, বলো যেন পড়াশোনা করে আমি অনেক বড় হতে পারি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
পড়াশোনাটাই সব ফার্স্ট প্রায়োরিটি, তাই না?
ইয়েস,
সব থেকে বড় ফার্স্ট প্রায়োরিটি পড়াশোনা। চলো গুড নাইট বলে দাও everyone.
good night everyone.